আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের সব মূল্যবান কমেন্টের উত্তর দেব। যারা কমেন্ট করেছেন সবার কমেন্টের উত্তর দেব। ভিডিওটি তাই একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা পুরোটা দেখবেন। আর যেহেতু আমি গতকালকে কমেন্টের উত্তরে ভিডিও দিতে পারিনি, তার কারণে অসংখ্য কমেন্ট জমে আছে। আমি চেষ্টা করব সবার কমেন্টের উত্তর দিতে, তাই অবশ্যই ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের সবার কমেন্টই আমার কাছে মূল্যবান। আমি বাছাই করে উত্তর দিলে অনেকেই মন খারাপ করতে পারেন, তাই আমি সবার কমেন্টের উত্তর দেব। খুবই সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করব যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। এরপরেও হয়তো অনেক কমেন্ট জমা পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর কমেন্ট এসেছে, তো যার কারণে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন আশা করি। চলুন কমেন্টের উত্তরে যাওয়া যাক। তো কমেন্টের উত্তর দেওয়ার আগে একটি কথা আপনাদের মাঝে বলি, যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে কুয়েত সম্পর্কে অথবা প্রবাস সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আর আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো শুরু করা যাক আজকের কমেন্টের উত্তর পর্ব। প্রথমে একটি ভাই কমেন্ট করেছেন, কুয়েত প্রবাসী এক বড় ভাই এর কাছে পাসপোর্ট জমা দিছি, আহালি ভিসার এয়ারপোর্ট কাজ দিবে বলেছেন। সানফো কোম্পানিতে জমা দিয়েছি গত কয়েকদিন আগে। বড় ভাই কোম্পানিতে যোগাযোগ করেছেন, কোম্পানির লোকেরা বলেছেন জানুয়ারি মাসে ভিসা হবে। কথাটি কি সত্যি? আসলে ভাই যে কোনো কোম্পানিতে ভিসা হতেই পারে, এটা আসলে আমি এখান থেকে সত্যি না মিথ্যা আপনাকে কেমন করে বলবো। আর সানফো কোম্পানিতে ভিসা জানুয়ারি মাসে হতে পারে, এটা সত্যি কথা। তবে আপনার ভিসা যেহেতু এই রানিং মাসে জমা দিয়েছেন, এখন জানুয়ারিতে এই ভিসাটা পাবেন কি না এটা আমি শিওর দিয়ে বলতে পারছি না, কারণ সাধারণত এত তাড়াতাড়ি ভিসা হয় না। আর ব্যতিক্রম কিছু অনেকের মানে কিছু লোকের হয়ে যায়, তো সেটা খুবই কম, রেয়ার। তো দেখেন আপনারটা হয় কি না। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, জাহিদ ভাইয়া আপনা আমাদের আপডেট দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান কমেন্ট করার জন্য। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া কুয়েতের ভিসা আসার আগে মেডিকেল করতে হয় নাকি ভিসা পাওয়ার পরে মেডিকেল করতে হয়? এই ভাইটির উদ্দেশ্যে বলবো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কুয়েতে ভিসা পাওয়ার পরে মেডিকেল করবেন নাকি ভিসা পাওয়ার আগে। আর আগে যদি আপনি মেডিকেল করতে চান তাহলে অবশ্যই একটা টেস্ট মেডিকেল করে রাখতে পারেন। আর তবে গামকা যেটা মেডিকেল, যেটা ফাইনাল মেডিকেল, সেটা অবশ্যই ভিসার কপি লাগবে আপনার মেডিকেল করতে। ভিসা না পাওয়া পর্যন্ত সেই মেডিকেল আপনি করতে পারবেন না। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, প্রিয় ভাই প্রাইভেট সেক্টর আহালি ভিসা সম্পর্কে ধারণা সম্পূর্ণ ভালো মন্দ তথ্য দিয়ে প্লিজ ভাই। আসলে ভাইটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আর এই ভাইয়ের যে প্রশ্ন উত্তর, এই প্রশ্ন উত্তরে আমার অনেকগুলো ভিডিও আছে, আশা করি আপনি ভিডিও দেখে নেবেন চ্যানেলের ভিতরে ঢুকে। তো তারপরও যেহেতু প্রশ্ন করেছেন আমি সংক্ষিপ্তভাবে এখানে বলে দিচ্ছি। আর আপনার প্রশ্নটা এতই মানে ওয়েটফুল যে এই প্রশ্নের উত্তরে প্রায় দশ মিনিট কথা বলা যায় ভালোভাবে বোঝাতে গেলে। তবুও এই বিষয় নিয়েই আমার ভিডিও আছে, আপনার এক এই প্রশ্ন উত্তরের বিষয় নিয়েই প্রায় আট দশ মিনিটের একটি ভিডিও আছে, একাধিক ভিডিও আছে, আপনি দেখে নেবেন চ্যানেলে। আর আমি এখানে খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, প্রাইভেট সেক্টর আহালি ভিসা সম্পর্কে ধারণা দিচ্ছি। প্রাইভেট সেক্টর আহালি ভিসা হলো এমন ভিসা যেটা ট্রান্সফারযোগ্য। আপনি চাইলে প্রাইভেট সেক্টর আহালি ভিসাগুলো আসতে পারেন। বর্তমান কুয়েতে যে ভিসার ক্যাটাগরি আছে তার মধ্যে সর্বোচ্চ ভিসা হলো প্রাইভেট সেক্টর আহালি ভিসা। তো এই ভিসাগুলোতে যদি আপনি আসেন, আপনার কোম্পানি যদি আপনাকে ভালো বেতন দেয় তাহলে তো সেখানে জব করলেন, আর যদি এর চাইতে ভালো জব কখনো পান তাহলে তিন বছর পরে আপনি হাওল হয়ে বা ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটাই হলো প্রাইভেট সেক্টর আহালি ভিসার সবচেয়ে বড় সুবিধা। আর আকুত ভিসাতে এই সুবিধাটা নাই। আর মন্দ দিক আসলে কুয়েতের মনে করেন যে আহালি ভিসার মন্দ দিক তেমন একটা নেই, কারণ যে এই ভিসাতে মানে এই ভিসাতে যে যতটা সুযোগ সুবিধা আছে তার চেয়ে সব ভিসাতেই কম আছে। তো এই ভিসাই সর্বোচ্চ কুয়েতের ভিতরে, তো যার কারণে এখানে মন্দ দিক আর কি বলবো। তো যাই হোক, আশা করি উত্তরটি পেয়েছেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, কেপিটিসি কোম্পানি ভিসা আপডেট দিবেন জাহিদ ভাই, এ ব্যাপারে একটু দেখবেন, ধন্যবাদ। কেপিটিসির অলরেডি গতকালকে আমি আপডেট দিয়ে দিয়েছি, যেহেতু এটা গতকালকে কেপিটিসির ভিডিও আপলোড করার আগের ভিডিওর প্রশ্ন উত্তরে দিচ্ছি, সেই ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসছে। তো যাই হোক, সমস্যা নেই, করতেই পারেন। তো হোম ডেলিভারি যাইতে কি কি অভিজ্ঞতা লাগে, হোম ডেলিভারিতে যাইতে কি কি অভিজ্ঞতা, মানে সে ভাই বলতেছে যে যে এখানে যে হোম ডেলিভারি করা হয় বাংলাদেশে যেমন ফুড পান্ডা, এরকম সিস্টেম এখানেও আছে, তো এই সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে এখানে অভিজ্ঞতা তেমন কিছু লাগবে না, মোটরসাইকেল ভালো চালাতে পারলেই হবে, অথবা যদি আপনি গাড়ি চালাতে পারেন প্রাইভেট কার, তাহলে ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে, আপনি চলে আসলে এখানে সিস্টেম করতে পারবেন। তবে মোটরসাইকেল চালালেও আপনার লাইসেন্স কিন্তু লাগবে, লাইসেন্স সাথে নিয়ে আসতে হবে। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই কুয়েতের মেডিকেলের বিলি রু, আসলে ভাই কি যে লিখেছেন একটু যারা কমেন্ট লিখবেন তারা অবশ্যই লেখার পরে একটু পড়ে আপনারা তো তারপরে আবার সেন্ড করবেন, যেন আমার পড়তে সুবিধা হয়। ভাই লিখেছেন, ভাই কুয়েতের মেডিকেল মাত্রা সর্বনিম্ন কত থাকলে হবে প্লিজ জানাবেন। বিলিরুবিনের আসলে প্রশ্নটা আপনি সেভাবে বুঝতে পারলাম না, এটা আবারও প্রশ্ন করবেন আশা করি ক্লিয়ার কাট। এরপর একবার প্রশ্ন করেছেন, জাহিদ ভাই কেপিটিসি কেপিটিসি নিয়ে যারা প্রশ্ন করেছেন তাদের প্রশ্নের উত্তরে কিন্তু আমি গতকালকে ভিডিও দিয়েছি, আপনারা সবাই দেখে নেবেন। ভাই ডানা কোম্পানিতে আহালি ভিসা ক্লিনার কাজে সামনে মাসে ভিসা দিবে বলছে, এটা সত্য কিনা? আসলে ডানা কোম্পানিতে ক্লিনার কাজে সামনে মাসে ভিসা দিতে পারবে কিনা এটা শিওরিটি নাই, কারণ ডানা কোম্পানিতে অলরেডি অনেক ভিসা বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেপি আবারও কেপিটিসি। ওয়ালাইকুম আসসালাম, কেপিটিসি উত্তর দেওয়া হয়েছে। ভাই কেয়ার সার্ভিস কোম্পানি থেকে কবে ভিসা বের হবে একটু জানাবেন।
এই মাসে সন পেপার হওয়ার কথা ছিল, যদি যদিও কিছুদিন বন্ধ থাকার কারণে এটা এলোমেলো হয়ে গেছে। পরবর্তী আপডেট হাতে আসলে দিয়ে দেবো। ভাই ওয়েলাল নসিবের সন পেপার বের হবে জানাবেন, এই বিষয়েও আপডেট আসলে আমি দিয়ে দেবো। এক ভাই প্রশ্ন করছেন, ভাই কুয়েতে কি হাউস ড্রাইভিং ভিসায় গেলে বাংলাদেশি ড্রাইভার লাইসেন্স লাগে? জি ভাই, হাউস ড্রাইভিং ভিসায় গেলে বাংলাদেশি লাইসেন্স লাগবে। এই ক্ষেত্রে এখানে এসে অ্যাপ্লাই করতে হবে, মানে ড্রাইভিং লাইসেন্স সাবমিট করার পর আপনাকে কুয়েতি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়া লাগবে। তারপরে আপনি যদি মানে লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে টিকলে তারপর আপনাকে লাইসেন্স দেওয়া হবে, আর যদি না ফেল করেন তাহলে কিছুদিন পর আবারও আপনার পরীক্ষা নেওয়া হবে। এক ভাই প্রশ্ন করছেন, জাহিদ ভাই আহমেদিয়া অয়েল অয়েল কোম্পানির সন পেপার কবে বের হবে? তিন মাস হয়েছে পাসপোর্ট জমা দিয়েছি, ডিসেম্বর মাসে বের হবে? জি ভাই, ডিসেম্বর মাসে হওয়ার কথা, দেখা যাক। না, আমি পাঁচ মাস যাবৎ পাসপোর্ট জমা দিয়েছি রেখেছি, আমার ভিসা বের হচ্ছে না, কি করা যায়? আসলে ভাই আপনার পাসপোর্ট অনেকেই ছয় মাস সাত মাস এক বছরও হয়ে গেছে পাসপোর্ট জমা দিয়ে রাখছে, ভিসা হচ্ছে না। কুয়েতের ভিসাটা এমনই, আসলে সবাই ভিসা পায় না ভাই, কারণ যে এখানে যেটুকু ভিসা দেয় কুয়েতের লোকজন তার চেয়ে চাহিদা বাংলাদেশি লোকদের অনেক বেশি, তো যার কারণে এখানে মিস হয়, অনেকেই ভিসা পায় না, এটাই স্বাভাবিক। এখন কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি উঠিয়ে অন্য কোম্পানিতেও জমা দিতে পারেন অথবা অপেক্ষা করে দেখতে পারেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, জিএম কোম্পানিতে সাত মাস ধরে পাসপোর্ট জমা দিয়েছি, সন পেপার এখনও পাইনি, কবে পেতে পারি একটু জানাবেন। কবে পাবেন এটা তো কোনো গ্যারান্টি নাই, তবে জিএম কোম্পানিতে এই রানিং মাসে অলরেডি সন পেপার হয়ে গেছে, এখন জানুয়ারিতে হবে কিনা এটার আপডেট এখনই বলা যাচ্ছে না, এটা জানুয়ারি মাস আসলেই কেবল বলতে পারবো। এক ভাই এক ভাই বলেছে, ভাই আমি তানজিবপুর কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছি, জানুয়ারিতে ভিসা হবে কি? হতে পারে, তানজিবপুর কোম্পানি চেষ্টা করতেছে তারা সন পেপার দেওয়ার জন্য। ভাই আল ফয়সাল কোম্পানিতে সন পেপার কখন দিবে আপডেট নিউজ দিয়েন। পঁচিশ তারিখের ভিতর হওয়ার কথা ছিল, এখন যেহেতু কুয়েতের একটি মাঝখানে একটি সমস্যা চলে গেল, এই সমস্যার জন্য এখন তারা সন পেপার কতটুকু কার্যকরী করতে পারবে সেটা আসলে পরবর্তী আপডেট আমি তথ্য পেলে আপনাদেরকে জানাবো। জাহিদ ভাই, ফুড ডেলিভারি কোম্পানি নাকি লামানা হয়েছে, কথাটা কি সঠিক ভাই? আমি এই মাসে নাকি সন পেপার বের হবে ভাই, কোম্পানি থেকে নাকি আশিটা ভিসা। আসলে এই প্রশ্নের উত্তর আমি এর আগেও দিয়েছিলাম যে ফুড ডেলিভারি কোম্পানিতে যে লামানা হয়েছে, লামানা হয়েছে এই বিষয়টি আসলে ওইভাবে জানা যায় না ভাই, বুঝছেন? লামানা হয়েছে কিনা এটার তো কোনো রিপোর্ট বের হয় না, এটা শুধু আপনাকে যে দালাল বা এজেন্সির মাধ্যমে যাইতেছেন তারা আপনাকে সান্ত্বনা দিচ্ছে যে লামানা হয়েছে। বিষয়টা মোটেও এরকম না যে লামানা হয়েছে কি হয় নাই, হতেও পারে, হতেও পারে, তবে এটার কোনো রিপোর্ট কাউকে দেয় না, লামানার রিপোর্ট কাউকে দেয় না, সরাসরি সন পেপার বের হবে, সন পেপার দেখেন পান কিনা। ভাই প্লিজ আল ফয়সাল কোম্পানি নিয়ে একটা ভিডিও দিন।
ওকে ভাই, আল ফয়সাল কোম্পানিতে ভিডিও আছে, তারপরও দেবো ইনশাল্লাহ। হোটেল ভিসার খবর কি? হোটেল ভিসা জানুয়ারি মাস থেকে হওয়ার কথা ছিল, দেখা যাক এখন জানুয়ারি মাস আসলে আপনারা যারা জমা দিয়েছেন তাদের ভিসা বের হয় কিনা। আল ফয়সালে পাঁচ মাস হলো পাসপোর্ট জমা দিয়ে হয়েছে, দালাল তিন মাস থেকে প্রতিদিন ভিসা দিচ্ছে। আর ভাই ক্লিনারে পঁচাত্তর দিনের বেতনে বছরে আকামা করতে গেলে কত দিনের লাগে এবং সাত লাখ টাকা ওঠাতে কয় বছর লাগবে? খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন ভাই, কারণ যে সাত লাখ টাকা দেয় সে পঁচাত্তর দিনের স্যালারিতে কয় বছর লাগবে আপনার সাত লাখ টাকা উঠাতে এবং আকামা করতে কত টাকা খরচ হয়, এই বিষয়টি ভাই জানতে চেয়েছেন। তো আমি বলবো যে আপনি যদি শুধু বেতনের উপর নির্ভর করেন তাহলে তো হবে না, কারণ কুয়েতে যারা আসে তারা শুধু বেতনের উপর নির্ভর করে না, আউট ইনকামের চেয়ে বেশি করে। তবে আউট ইনকাম কিন্তু আসার সাথে সাথে হবে না, প্রথমে এক বছর আপাতত আউট ইনকাম আপনি সেইভাবে করতে পারবেন না, এটা আইডিয়া নিয়েই আপনারা আসবেন কুয়েতে। তো তারপরে যখন একটু পুরাতন হবেন, ভাষা শিখে যাবেন, কুয়েত সম্পর্কে ভালোভাবে জানবেন, তখন আপনারা ভালো টাকা আউট ইনকাম করতে পারবেন, তখন আপনাদের টাকা খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর আকামা করতে এক এক কোম্পানি এক এক টাকা নেয়, এটা আসলে নির্দিষ্ট কোনো কথা বলতে পারবো না, কারণ যে এক এক জায়গায় আবার কিছু কিছু কোম্পানি টাকাও নেয় না, কোম্পানি দিয়ে দেয়। কিছু কিছু কোম্পানি আকামা করতে বাৎসরিক দশ টাকা চার্জ নেয় কুয়েতি, কিছু কিছু কোম্পানি বিশ টাকা নেয়, আবার কিছু কিছু কোম্পানি শুনেছি চল্লিশ টাকা নেয়। তো এটা কোম্পানি ভেদে আলাদা আলাদা, আবার কিছু কোম্পানি টাকা নেয় না, কোম্পানি বহন করে থাকে। আল ফয়সাল কোম্পানি সম্পর্কে ওকে ভিডিও দেবো ভাই, kptc ভিডিও দিয়েছি। জেলখানা ও থানা ভিসা কেমন? জেলখানার ভিসা আসলে কি ভাই, এখানে ভিসা কাজ সহজ, কাজই সহজ, কিন্তু ওর ভিতরে আপনি ফোন ইউজ করতে পারবেন না, একটা অন্যরকম একটা আবদ্ধ পরিবেশ, জেলখানার মানুষের মতোই থাকতে হয়। যতক্ষণ ডিউটি করবেন আপনিও মনে হবে যে জেলখানায় আছি, এরকমই একটা বিষয়। তাছাড়া ভিসা মোটামুটি ভালো, ভিসা খারাপ না। এরপর এক ভাই জানতে চেয়েছে এনসিসি ক্যাটারিং কোম্পানিতে কেমন আপডেট দিন। মোটামুটি কোম্পানিটি, তবে ভিসা এই মাসে হচ্ছে না এনসিসি ক্যাটারিং কোম্পানিতে, জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে। ভাই আল জাজিরা কোম্পানি সন পেপার কবে থেকে বের হবে? আল জাজিরা কোম্পানি রানিং মাসে সন পেপার মনে হয় হচ্ছে না, এটা জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা আছে। সোজা সোজা কথা আপনি পেশায় বলতে বেশি পছন্দ করেন, সোজা কথা আপনি পেশায়, আর আপনি সহজ একটা বিষয় লিখতে এতটা মানে বুঝতে পারছি আপনি কি লিখছেন। আমারে বলছেন যে সোজা কথা পেঁচায়া বলতে পছন্দ করেন। বিষয়টা আসলে আপনাদের ক্লিয়ার করি। আসলে ভাই আমি যে কথাগুলো বলি, যারা আমার ভিডিও দেখেন এবং আমি যদি একটা বিষয় সম্পর্কে বলি, ওই বিষয়টি যদি আপনি যদি জানেন, মানে ক্লিয়ার কাট যদি জানেন, তাহলে আপনার কাছে মনে হবে যে একটা কথাই বারবার বলতেছি, আর এত সহজ কথা কেন এত বেশিবার বলতে হবে, এটা মনে হবে। আর যে ভাই জানে না তার কাছে কিন্তু এত ক্লিয়ার কাট বেশি ব্যাখ্যা করে বোঝানোর কারণে তার কাছে সুবিধা হয়, সে সহজে বুঝতে পারে। আমি যদি শর্টকাট বলে দেই সবচেয়ে আমার বেশি সুবিধা হবে, কিন্তু অনেকেই বুঝতে পারবে না। তো যার কারণে আমার একটি কথা অনেকবার ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করি, এটাই বিষয়, তাছাড়া আর তেমন কিছু না। আরও একবার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, আমি রুবেল আহমেদ ভাই জান, কুয়েত স্মার্ট কোম্পানির ভিসা চালু আছে কি না, বাট এই ভিসা কি ধরনের ভিসা হতে পারে জানতে চাই প্লিজ ভাইয়া। এই মাসে সন পেপার বের হবে কি না জানতে চাই। আসলে এটা একটি private sector company, private sector কোম্পানির ভিসা সহজে হচ্ছে না, লামানা সহজে দিচ্ছে না। তো যার কারণে এই মাসে আপনি সন পেপার পাবেন কিনা এই সম্পর্কে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়ার মতো আসলে কোনো তথ্য নেই। আর জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা আছে এটা মোটামুটি, তবে এটাও ফিফটি পার্সেন্ট, কারণ প্রাইভেট সেক্টর ভিসাগুলোতে একটি সমস্যা কি, কুয়েত গভর্নমেন্ট থেকে যে লামানাটা দেওয়া হয় এই লামানা দিচ্ছে না, তো যার কারণে প্রাইভেট সেক্টরের ভিসাগুলো কিন্তু মানে বের হচ্ছে না খুব একটা। তো আসলে দিচ্ছে না এই শব্দটা বললে ভুল হবে, এটা মানে দেবে, বাট প্রাইভেট সেক্টরের যে লামানার যে জটিলতা আছে, এখানে যে কিছু নিয়মকানুন আছে যেগুলো মানতে হয় কোম্পানিগুলোকে, সেগুলো আসলে ফুলফিল কোনো কোম্পানি মানতে পারে না। তো যার কারণে তারা ভিসা অ্যাপ্লাই করলেও তেমনভাবে ভিসা পায় না। তো এটাই হলো সমস্যা। তো যার কারণে এই বিষয়গুলো নিয়ে সিওরিটি দিয়ে বলা যাচ্ছে না যে ভিসা আপনি কি পাবেন কি পাবেন না। এরপর এক ভাই প্রশ্ন করছেন, ভাই আমার লামানা হয়েছে, আমি কি সন পেপার পাবো? জি, লামানা যদি হয়ে যায় তাহলে সন পেপার পাবেন। এখন লামানা হয়েছে কিনা এটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া মানে জানা দরকার, আসলে জানাও কঠিন, এই বিষয়ে জানা যায় না। এরপর এক ভাই প্রশ্ন করছেন, সবার আগে ভিডিওটা দেখতেছি আমি, ধন্যবাদ আপনাকে। ভাই আমি কুয়েতে তানজিবকো কোম্পানি পাসপোর্ট জমা দিছি, তিন মাস হয়েছে পাসপোর্ট জমা দিছি, আমি কি জানুয়ারি মাসে সন পেপার পাবো নাকি? জানুয়ারি মাসে সন পেপার যদি বের হয় পাওয়ার সম্ভাবনা আছে। আসলে তানজিবকো কোম্পানির বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, এই ডিসেম্বর মাসে সন পেপার ওনারা দেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে, কিন্তু লোক সেট আপে এখনও তাদের মধ্যে ঝামেলা রয়েছে, তো যার কারণে সন পেপার চাইলেও বের করতে পারতেছে না। তবে আশা করব সমস্যাগুলো এই ডিসেম্বরের মধ্যে শেষ করে ফেলাবে, আর জানুয়ারিতে না ডিসেম্বরেও সন পেপার হওয়ার সম্ভাবনা আছে, এখনও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু ছয় সাত দিন হাতে আছে। তবে এই যে হুট করে যে আমাদের কুয়েতের আমির মারা গেলেন, যার কারণে এখানে প্রায় এক সপ্তাহ কাজ স্থগিত ছিল, এখন পর্যন্ত কাজ স্থগিত, আজকেও তেমন একটা কার্যক্রম হচ্ছে না অফিসে, মানে রবিবার থেকে দেখা যাবে যে মোটামুটি রানিং হবে। তো যার কারণে এই মাসে যাদের সন পেপার পাওয়ার কথা ছিল তাদের কিন্তু জানুয়ারি প্রথম দিকে বা দশ তারিখের মধ্যে সন পেপার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখা যাক কি হয়। আরেক ভাই প্রশ্ন, আসসালামু আলাইকুম ভাই, আমি কিছুদিন যাবত আপনাকে কমেন্ট করছি কিন্তু আপনি কোনো কমেন্টের উত্তর দিচ্ছেন না। আসসালামু আলাইকুম ভাই, পাঁচ মাস যাবত পাসপোর্ট, এই প্রশ্ন উত্তর আমি দিয়ে দিয়েছি আল ফয়সাল সম্পর্কে।
প্রিয় ভাই, কুয়েতে নাকি ফয়সালি আল খা খালিজিয়া প্রাইভেট কোম্পানি রয়েছে, এই কোম্পানিতে নাকি আহলি ভিসা বের হচ্ছে, প্লিজ একটু জানাবেন সঠিক তথ্য। আসলে কোম্পানি রয়েছে, এই নামে কোম্পানি রয়েছে, তবে তথ্য আমি নিয়েছি, ওখানে এখন পর্যন্ত কোনো ভিসা বের হয় নাই। এখন যদি কোনো ভাই যদি ভিসা পেয়ে থাকে, কোনো ভাই যদি বলে যে ভিসা বের হচ্ছে, তাহলে অবশ্যই প্রুফ চাবেন। তবে পাসপোর্ট জমা নিচ্ছে, আমি শুনেছি যে পাসপোর্ট জমা নিচ্ছে, সামনে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। এরপর এক ভাই লিখেছেন, ভাই আল অতানিয়া সিকিউরিটি টেকনোলজিক্যাল কোম্পানির সন পেপার কি আরও বের হবে না? আমি জমা দিয়েছি, লামানা হয়েছে বলেছে, কিন্তু সন পেপার তো পেলাম না, আবার কত তারিখে সন পেপার বের হবে? আসলে এখানে একটি প্রশ্ন করেছেন ভাই, এই প্রশ্নটা আসলে সবার জন্য জানা খুবই জরুরি। ভাই বলেছে আমার লামানা হয়েছে কিন্তু আমি সন পেপার পাইনি, আবার কবে হবে? এটা হলো আল ওয়াতানিয়া সিকিউরিটি টেকনিক্যাল কোম্পানি। আসলে ভাই আপনার দালাল বা এজেন্সি, আমি আপনাদের সতর্ক করতেছি, আপনার দালাল বা এজেন্সি যদি আপনাকে বলে যে আপনার লামানা হয়েছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন না। একদম সোজা কথা আমি বলে দিচ্ছি, আপনার দালাল বা এজেন্সি যদি বলে যে আপনার লামানা হয়েছে, আপনি টাকা দিন, আপনার ভিসা পনেরো দিনের মধ্যে বা এক মাসের মধ্যে হয়ে যাচ্ছে, আপনি টাকা দিন, এটা বিশ্বাস করবেন না আপনারা। কারণ লামানা বিষয়টি শিওরভাবে জানা যায় না যে কার কার নামে হয়েছে। ধরেন যে দুইশো জন পাসপোর্ট জমা দিয়েছে, তার মধ্যে পাঁচজনের লামানা হয়েছে, কোম্পানি তথ্য দিল তো আমাদের লামানার কাজ কমপ্লিট, কিন্তু আপনারটাতে হয়েছে তার গ্যারান্টি কী? কারণ লামানার লিস্টও আপনার হাতে দেবে না, আপনার দালালও লামানার লিস্ট দেখতে পারবে না। তো এই জন্য ভাই এই বিষয়টি অনেক সময় লামানা হয়েছে বলছে, কিন্তু আপনি সন পেপার পান নাই। কিন্তু আপনার নামে যদি সত্যি লামানা হতো তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর সন পেপার পেতেন পাইতেন। লামানা হয়নি আপনার নামে, যার কারণে সন পেপার হয়নি। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা, আমি ক্লিয়ার কাট আপনাদের বলে দিলাম। এরপর এক ভাই বলেছেন, আ ভাইয়া আমার নাম সুমি, আমি তানজিবকো কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছি, ছয় মাস হলো, একটু বলবেন ভাইয়া। আসলে তানজিবকো কোম্পানির বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটু আগে কথা বলেছি আপনাদের সাথে যে পরিস্থিতি খুব একটা শুভকর নয়, তবে তারা তবুও চেষ্টা করতেছে সন পেপার বের করার জন্য। আসলে ডিসেম্বর মাসে তারা বের করার চেষ্টা করতেছে, তবে ডিসেম্বর মাস যেহেতু একদম শেষের দিকে, এটা এই ডিসেম্বর মাসের শেষের দিকে যদি হয় তাহলে তো ভালো, না হলে সামনের মাসের দশ তারিখের ভিতরে হওয়ার সম্ভাবনা আছে, তবে দেখা যাক। তো ভাই আসলে অনেক কমেন্টের উত্তর দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবার কমেন্টের উত্তর দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই কমেন্ট করবেন। এরপরও দুটি ভিডিও দেওয়া আছে যেখানে আপনারা কমেন্ট করেছেন, আমি উত্তর এখনও দেইনি, সেই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দেবো আজকে অথবা কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।